হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Bangla TechLab. আজকে আমরা দেখব data transformation and insight generation সম্পর্কে। চলুন শুরু করা যাক। ডাটা ট্রান্সফরমেশন বলতে আমরা বুঝি আমাদের যে ডাটা ফ্রেম আছে ওই ডাটার বিভিন্ন ডাটা টাইপকে চেঞ্জ করা, কোনো স্পেসিফিক ফরম্যাটে এটাকে কনভার্ট করাকে বোঝানো হয়, অথবা আমাদের যে ডাটাগুলো দেওয়া আছে ওসব ডাটা থেকে নতুন কোনো ডাটা জেনারেট করা হতে পারে। প্রথমে যদি আমরা ডাটা ফ্রেম এগ্রিগেট বুকিং নিয়ে কাজ করি, এখানে আমরা যদি দেখি আমাদের যে কলামগুলো আছে প্রত্যেকটা কলামের টাইপগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। Integer type, property item integer type, checking date, objects, বাকিগুলো দেখা যাচ্ছে অবজেক্টস, ইন্টিজার 64, float 64। আমাদের যে চেক ইন ডেট এই যে কলামটা আছে এটা আমাদের এখন অবজেক্ট ডাটা টাইপটা হচ্ছে অবজেক্ট আছে, এটাকে আমরা হচ্ছে ডেট ফরম্যাটে কনভার্ট করবো। এটার জন্য আমরা যে কমাটা ইউজ করতে পারি এটা হচ্ছে পিটি, এখানে পিটি বলতে pandas dot to date time, আমাদের ডাটা ফ্রেম নেম, অ্যান্ড এরপর হচ্ছে আমাদের কলাম নেম, কমা দিয়ে হচ্ছে errors dot coerc। এই কমাটা আমরা ইউজ করছি এরর হ্যান্ডলিং এর জন্য। আমাদের যদি এখানে যদি ইনভ্যালিড কোনো ডাটা ফরম্যাট থাকে ওই ক্ষেত্রে আমরা এর মাধ্যমে ওই মিসিং ডাটা বা ইনভ্যালিড ডাটাটাকে আমরা হ্যান্ডেল করতে পারবো, এবং ওই মিসিং ডাটাটা যদি থাকে ওই ক্ষেত্রে সেটা সে NAT দ্বারা ফিল আপ করবে, NAT বলতে not a date. আমরা যদি কমাটাকে রান করি, এরপর আমরা যদি এখন যদি আমাদের ডাটা ফ্রেমটাকে আবার চেক করি তাহলে দেখা যাচ্ছে আমাদের যে কলামটা ছিল চেক ইন ডেট, এটা ডাটা টাইপ অলরেডি কনভার্ট হয়ে গেছে। এরপর যদি দেখি আমাদের এর পরবর্তী অন্য কোনো কলামের ডাটা টাইপ যদি আমরা চেঞ্জ করতে চাই, ধরুন আমাদের সাকসেসফুল বুকিং এটা দেওয়া আছে ইন্টিজারে, এটা যদি আমরা ফ্লোটে কনভার্ট করতে চাই ওই ক্ষেত্রে আমরা এই কমান্ডটা ইউজ করতে পারি। ডাটা ফ্রেম নেম, আমাদের column name dot as type, আমরা এটাকে অ্যাস টাইপ দিয়ে যে ফরম্যাটটাকে চেঞ্জ করব ওই ফরম্যাট নেমটা আমরা এখানে দিয়ে দেবো। আমরা এখানে ইন্টিজারের 64 এটাকে হচ্ছে ফ্লোট 64-এ কনভার্ট করতে চাচ্ছি। আমরা যে কমান্ডটা রান করার পর আমরা যদি আমাদের ডাটা ফ্রেমটা আবার চেক করি তাহলে দেখা যাচ্ছে আমাদের কলামটা কনভার্ট হয়ে গিয়েছে। আগে ছিল ইন্টিজার 64, ইন্টিজার 64, এখন ফ্লোট 64 দেখানো হচ্ছে। আমাদের যে ডাটা ফ্রেম আছে এই ফ্রেম থেকে আমরা চাইলে নতুন কোনো কলাম ক্রিয়েট করতে পারি। যেমন এখানে বলা আছে create a occupancy percentage column. আমাদের ক্যাপাসিটি যা আছে তার মধ্যে কি পরিমাণ আমাদের ইউজ হচ্ছে ওটাকে আমরা অকুপেন্সি বলা হচ্ছে। এই অকুপেন্সি রেটটা আমরা দেখতে চাচ্ছি একটা ভিন্ন কলামের মাধ্যমে। সেক্ষেত্রে আমরা যা করতে পারি, আমাদের যে বুকিং আছে সেই কলামটাকে যদি আমরা ক্যাপাসিটি যেটা আছে যা আছে তা দিয়ে ভাগ করি তাহলে আমাদের অকুপেন্সিটা বের হয়ে আসে। ওই ক্ষেত্রে আমরা ল্যামডা ফাংশনটা ইউজ করব। ল্যামডা ফাংশনটা ইউজ করার জন্য আমরা আমাদের কমান্ডটা হবে হচ্ছে data frame name dot apply lambda row, রোতে আমরা রো স্পেসিফাই করছি, এখানে রো বাই রো কাজ করা হবে, এই জন্য হচ্ছে রো সাকসেসফুল বুকিং। ধরুন আমাদের প্রথম যে রো আছে এই রোটার 25 by row capacity 25 by 30, কমাতে আমরা অ্যাক্সেস 1, এটার উপর হচ্ছে আমাদের এই কলাম ওয়াইজ সে কাজ করবে। প্রত্যেকটা রোকে ইন্ডিভিজুয়ালি সে ভাগ করার পর এটাকে কলাম ওয়াইজ সে সাজাবে এবং এটা এই যে ভ্যালুটা আমরা পাবো ওটাকে আমরা নিউ সিওএল একটা নতুন ভেরিয়েবলে এটাকে আমরা অ্যাসাইন করব। আমাদের নতুন ভেরিয়েবল অ্যাসাইন করার পর আমরা যে ভ্যালুটা পাবো ওই ভ্যালুটা দিয়ে, ওই ভেরিয়েবল দিয়ে আমরা একটা নতুন কলাম ক্রিয়েট করব। নতুন কলাম ক্রিয়েট করার জন্য আমরা ধরলাম নতুন কলামটার নাম দিলাম হচ্ছে OCC_PCT, মানে অকুপেন্সি পার্সেন্টেজ, ইকুয়াল টু হচ্ছে আমাদের নিউ ভেরিয়েবলটা, এই যে ভেরিয়েবল ক্রিয়েট হলো, ভেরিয়েবলের ভ্যালুটা আমরা অ্যাসাইন করলাম। অ্যাসাইন করার পর এটাকে আমরা আমাদের ডাটা ফ্রেমে নিলাম এবং ডাটা ফ্রেমটা আমরা নতুন একটা ডাটা ফ্রেমে অ্যাসাইন করলাম। আমি আগে বলেছি এর মাধ্যমে হচ্ছে আমাদের নতুন ডাটা ফ্রেম, যেহেতু নামটা সেম কিন্তু এর মাধ্যমে কিন্তু একটা নতুন ডাটা ফ্রেম ক্রিয়েট হচ্ছে এবং এই ডাটা ফ্রেমে এই ভ্যালুটা, টোটাল ভ্যালুটা সেভ হচ্ছে। এবং এরপর আমরা আমার ডাটা ফ্রেমটা প্রথম তিনটা রো হচ্ছে আমরা চেক করে দেখবো আমাদের যে অপারেশনটা করেছি এটা সাকসেসফুল হয়েছে কিনা। এটা আমাদের এখানে দেখা যাচ্ছে আমরা অকুপেন্সি রেটটা আমরা এখানে পেয়েছি, কিন্তু এটা এখন পার্সেন্টেজে নেই, এটা হচ্ছে দশমিক ভ্যালুতে আছে। আমরা এটাকে পার্সেন্টেজে নিব এবং এরপর হচ্ছে আমরা এখান থেকে দশমিকের পরে দুই ঘর অথবা দুই ডিজিট পর্যন্ত আমরা কাউন্ট করব। এই জন্য আমরা যা করতে পারি তা হচ্ছে আমাদের ডাটা ফ্রেম এবং কলাম নেম ডট অ্যাপ্লাই এবং ল্যামডা ফাংশনটা ইউজ করব। ল্যামডা ফাংশনটা ইউজ করার পর ল্যামডা এক্স এবং এই এক্স দ্বারা হচ্ছে আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছি। এই ভেরিয়েবলটাকে হচ্ছে আমরা 100 দ্বারা গুণ করব। গুণ করার পর হচ্ছে আমরা রাউন্ড টু দ্বারা হচ্ছে আমরা আমাদের দশমিকের পরবর্তী দুই ভ্যালু পর্যন্ত নিব। আমরা যেটা রান করি, রান করার পর দেখা যাচ্ছে আমাদের হচ্ছে অকুপেন্সি পার্সেন্টেজটা পার্সেন্টেজ আকারে এসেছে। এটা আমাদের নিয়োগ করলাম। এরপর আমরা দেখব ইনসাইট জেনারেশন। ইনসাইট জেনারেশন বলতে আমরা অনেক সময় দেখা যায় হচ্ছে আমাদের কিছু স্পেসিফিক ডেটা জেনারেট করতে হয়। হতে পারে আমাদের টিম লিড এসে বললো আমাকে এই স্পেসিফিক ডেটাগুলো দাও, এই স্পেসিফিক ভ্যালুগুলো আমার দরকার। ওই ক্ষেত্রে আমাদের ইনসাইট জেনারেশন করতে হয়। যেমন আমরা কয়েকটা এক্সাম্পল যদি দেখি, what is an average occupancy rate in each of room category? এটা দ্বারা বোঝানো হচ্ছে আমাদের ডিফারেন্ট রুম ক্যাটাগরি আছে, RT1, RT2, RT3। এই রুম ক্যাটাগরিগুলোর যে অ্যাভারেজ অকুপেন্সি রেট আছে সেটা আমাদের এখানে বের করতে বলা হয়েছে। এক্ষেত্রে আমরা ডাটাগুলোকে হচ্ছে গ্রুপ বাই করব, মানে আলাদাভাবে ক্যাটাগরাইজ করবো। আমাদের যে রুম, যে ডিফারেন্ট রুম আছে, রুম ক্যাটাগরি আছে, সেই অনুসারে হচ্ছে আমাদের অকুপেন্সি রেটগুলোকে ডিফারেন্সিয়েট করব এবং তার অ্যাভারেজ ভ্যালুটা নিব।
এবার দেখা যাচ্ছে আমাদের প্রত্যেকটা ক্যাটাগরির জন্য আমাদের অকুপেন্সি রেটটার অ্যাভারেজ ভ্যালুটা আমরা পেয়ে গিয়েছি এখানে। কিন্তু আমাদের এখানে যেটা প্রবলেম হচ্ছে এটা হচ্ছে আমাদের RT1, RT2 এ দ্বারা কী ধরনের রুম বলা হচ্ছে তা আমরা বুঝতে পারছি না। এটাকে স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম আর এলিট এটা আসলে এখানে মেনশন করা নেই। সো আমরা যদি এই যে স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম, এলিট এই যে ডিসক্রিপশনটা, এটা হচ্ছে আমাদের কারেন্ট ডাটা ফ্রেমে এখন নেই, দেওয়া নেই, আমাদের জাস্ট হচ্ছে রুম ক্যাটাগরিটা দেওয়া আছে। সো এই ডিটেলসটা আমাদের আছে অন্য একটা ডাটা ফ্রেমে, তা হচ্ছে df_room। এখানের মধ্যে আসলে আমরা দেখতে পাচ্ছি আমাদের রুম আইডি এবং তার হচ্ছে এটা কি ধরনের রুম তার একটা ডিটেলস এখানে দেওয়া আছে। সো আমরা যা করতে পারি, এই দুটো ডাটা ফ্রেমকে যদি আমরা একসঙ্গে যদি জয়েন করতে পারি, ওই ক্ষেত্রে আমরা যে রুম ক্যাটাগরি এর পরিবর্তে হচ্ছে আমাদের ডিটেলসের রুম ক্লাস যা আছে সেটা আমরা জেনারেট করতে পারবো। ওই ক্ষেত্রে দুটা ডাটা ফ্রেম যদি আমরা জয়েন করতে হয়, আমাদের যে জিনিসটা চেক করতে হবে সেটা হচ্ছে দুটো ডাটা ফ্রেমের মধ্যে একটা কমন কি লাগবে। যেমন ধরেন হচ্ছে আমাদের এই যে data frame df_aggregate আর df_aggregate booking, এর মধ্যে যে রুম ক্যাটাগরি এটা একটা কি হিসেবে কাজ করবে আর করতে পারে। আর এখানের মধ্যে df_ রুমের মধ্যে রুম আন্ডারস্কোর আইডি এটা একটা কি হিসেবে কাজ করতে পারে। এই দুটো হচ্ছে কমন, এই কমন ভ্যালুগুলোকে আমরা কি হিসেবে ইউজ করতে পারি। সো আমরা যদি দুইটাকে যদি মার্জ করতে চাই অথবা জয়েন করতে চাই, ওই ক্ষেত্রে আমাদের কমান্ডটা হচ্ছে পিটি বলতে এখানে কিন্তু পান্ডাকে ইন্ডিকেট করা হচ্ছে। পিটি হচ্ছে আমাদের পান্ডার শর্ট ফর্ম যেটা আমরা উপরে ডিক্লেয়ার করেছি। ডট মার্জ, মার্জ দিয়ে হচ্ছে আমাদের ডাটা ফ্রেম নেম, দুটো data frame df_aggregate booking, df_rooms। এরপর হচ্ছে মানে কোন কি এর সাপেক্ষে হচ্ছে আমরা এই দুটা ডাটা ফ্রেমকে জয়েন করছি তা সেই দুটো উল্লেখ করতে হবে। আমাদের প্রথমে আমি প্রথমে যেটা বলেছি ডিএফ অ্যাগ্রিগেট বুকিং এর ক্ষেত্রে আমাদের কি হচ্ছে রুম ক্যাটাগরি, এই জন্য আমাদের প্রথম যে ডাটা ফ্রেম সেটা আমরা তার কিটাকে আমরা ডিক্লেয়ার করবো লেফট অন দিয়ে, লেফট অন ওই কলামটার নেম। এরপর সেকেন্ড যে ডাটা ফ্রেমটা আছে df_room, তার যে কি সেটা ডিক্লেয়ার করবো আমরা রাইট অন দিয়ে, রাইট অন ইকুয়াল টু হচ্ছে আমাদের কলাম নেমটা যেটা আমরা কি হিসেবে ইউজ করছি। এটা ইউজ করার পর আমরা যে নিউ ডাটা ফ্রেম, আমরা এই দুটাকে মার্জ করবো, একটা নতুন ডাটা ফ্রেম আমরা ক্রিয়েট করছি, সেটা তার নাম দিয়েছি ডিএফ, এবং তার সেটা যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে আমাদের একটা নতুন ডাটা ফ্রেম ক্রিয়েট হয়েছে, যেখানে হচ্ছে আমাদের দুটো ডাটা ফ্রেম, প্রিভিয়াস দুটো ডাটা ফ্রেমকে জয়েন করা হয়েছে এবং তাদের ভ্যালুগুলো কিন্তু এখানে কলামগুলো হচ্ছে একসঙ্গে আমরা দেখতে পাচ্ছি।
এটা আমাদের এখানে দেখা যাচ্ছে রুম আইডি রুম ক্লাস যেটা ছিল হচ্ছে আমাদের রুম আন্ডারস্কোর ডিএফ আন্ডারস্কোর রুমের মধ্যে, সেটা এখন হচ্ছে DF underscore aggregate underscore booking এর মধ্যে দুইটা একসঙ্গে মার্জ হয়েছে। এখানে একটা জিনিস দেখার বিষয় আছে, এটা হচ্ছে রুম ক্যাটাগরি এবং রুম আইডি আসলে দুইটা সেম ভ্যালুকে ইন্ডিকেট করছে, জাস্ট দুইটা ডিফারেন্ট কলাম নেমে ইন্ডিকেট করছে। ওই ক্ষেত্রে আমরা যে কোনো একটা কলামকে এখান থেকে আমরা ড্রপ করে দিতে পারি। এই ক্ষেত্রে আমাদের কমান্ডটা হবে হচ্ছে df dot drop, আমরা যে কলামটাকে আমরা ড্রপ করব তার name comma axis equal to 1, তার মানে আমাদের অপারেশনটা হবে হচ্ছে কলাম ওয়াইজ, এবং inplace equal to 2 true. Inplace true বলতে আমাদের যে অপারেশনটা আমরা করছি সেটাকে আমরা সেভ করছি। আমাদের কলামটা ড্রপ করার পর আমাদের যে নতুন ডাটা ফ্রেম সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানের মধ্যে কিন্তু আমাদের রুম আন্ডারস্কোর আইডি এই কলামটা নেই। এখন যদি আমরা রুম ক্লাস ওয়াইজ যদি আমরা অকুপেন্সি রেটটা যদি বের করতে চাই, ওই ক্ষেত্রে হচ্ছে আমরা যা করতে পারি এটা হচ্ছে data frame name group by হচ্ছে আমাদের যার সাপেক্ষে হচ্ছে আমরা অকুপেন্সি রেটটা বের করবো, এটা হচ্ছে আমরা রুম ক্লাস ওয়াইজ। তাহলে হচ্ছে কলাম নেমটা দিব আমরা, এরপর হচ্ছে অকুপেন্সি পার্সেন্টেজ কলাম এবং হচ্ছে তার মিন ভ্যালু বের করতে যাচ্ছি, এবং মিন ভ্যালুটা হচ্ছে আমরা 0.2 ঘর পর্যন্ত আমরা ভ্যালুটা কাউন্ট করতে চাই। এই কমান্ডটা ইউজ করার পর হচ্ছে আমাদের রুম ক্লাস ওয়াইজ হচ্ছে অকুপেন্সি রেটটা পাওয়া যাবে। আর সেকেন্ড ইনসাইট যেটা আমরা এখন জেনারেট করবো সেটা হচ্ছে print average occupancy rate per city. তার মানে আমাদের এখন অকুপেন্সি রেটটা বের করবো হচ্ছে সিটি অনুসারে, কিন্তু সিটির ইনফরমেশনগুলো আমাদের এই কারেন্ট ডাটা ফ্রেমে নেই। সিটি ইনফরমেশনগুলো আমরা পাবো df_hotel এই ডাটা ফ্রেমে। এখানে আসলে হচ্ছে আমাদের সিটি ইনফরমেশনগুলো দেওয়া আছে। এবং এখন যদি আমাদের df এই ডাটা ফ্রেমটা এবং df_hotel এই দুটো ডাটা ফ্রেমকে যদি মার্জ করতে চাই, আমাদের এর মধ্যে একটা কমন কি আমাদের বের করতে হবে। এখানে দেখা যাচ্ছে প্রপার্টি আইডি এবং এই ডাটা ফ্রেমটার প্রপার্টি আইডি দুটা হচ্ছে আমাদের কি হিসেবে আমরা ইউজ করতে পারি, যেটা যেহেতু এই কলামের ভ্যালুগুলো দুটো ডাটা ফ্রেমেই কমন আছে। ওই ক্ষেত্রে সিমিলারলি আমরা আগের কমান্ডটা ইউজ করবো pd.merge data frame দুটার নেম এবং যার সাপেক্ষে হচ্ছে আমরা এই দুটা ডাটা ফ্রেমকে মার্জ করব। এখানে যেহেতু দুটো ডাটা ফ্রেমেই আমাদের কিটার কলাম নেম সেম, ওই ক্ষেত্রে আমাদের left on right on use করার দরকার নেই, জাস্ট হচ্ছে অন ইউজ করব এবং ওই কলামটার নাম দিব। দেওয়ার পর হচ্ছে এটা এই অপারেশন, এই যে নতুন ডাটা ফ্রেম ক্রিয়েট হবে তাকে আমরা df এর মধ্যে অ্যাসাইন করছি।
এর মাধ্যমে হচ্ছে আমাদের নতুন ডাটা ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং এখানের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের সিটি ইনফরমেশনগুলো আছে। এখন সিটি ওয়াইজ হচ্ছে আমরা অকুপেন্সি রেটটার অ্যাভারেজটা বের করব। তার জন্য আমরা যে কমান্ডটা ইউজ করবো data frame name group by, যা গ্রুপ বাই দিয়ে হচ্ছে যার সাপেক্ষে হচ্ছে আমরা অকুপেন্সি রেটটা বের করছি সে কলামটার নাম, এরপর হচ্ছে আমাদের column name occupancy underscore percentage, এবং এর হচ্ছে আমরা মিন ভ্যালুটা বের করবো ডট মিন, এরপর ডট রাউন্ড দ্বারা হচ্ছে আমাদের যে ভ্যালুটা আসবে তার দশমিকের 2 ঘর পর্যন্ত আমরা ভ্যালুটা নিব। এখানে দেখা যাচ্ছে আমাদের সিটি ওয়াইজ ডাটা ফ্রেমটা আমরা পেয়ে গেছি। আমাদের থার্ড যে ইনসাইট যেটা জেনারেট করবো তা হচ্ছে when was the occupancy better, weekday or weekend। আমাদের উইকেন্ডে কি অকুপেন্সি রেট বেটার অর উইকডেতে অকুপেন্সি রেট বেটার, এটা আমরা দেখতে পাচ্ছি। ওই ক্ষেত্রে আমাদের উইকডে এবং উইকেন্ডের ইনফরমেশন দেওয়া আছে df_date এই ডাটা ফ্রেমে। এই ডাটা ফ্রেমে হচ্ছে আমরা এই ডিটেলসটা পাবো, ওই একটা স্পেসিফিক ডেটের মধ্যে ওই দিনটা কি উইকেন্ড ছিল নাকি উইকডে ছিল সেই ইনফরমেশনটা আমরা পাবো। আর এখন আমাদের কাজ হচ্ছে দুইটা ডাটা ফ্রেমকে মার্জ করা, সিমিলার কমান্ডে আমরা ইউজ করব এবং হচ্ছে এখানের মধ্যে আমরা কি হিসেবে ইউজ করব হচ্ছে ডেটটাকে, যেহেতু ডেটটা হচ্ছে আমাদের দুটো ডাটা ফ্রেমের মধ্যে কমন, চেক ইন ডেট এবং এখানে যে আমাদের ডাটা, আমাদের যে ডেট আছে সেটা এই দুইটা ডাটা ফ্রেমের কি হিসেবে আমরা ইউজ করব। সেজন্য হচ্ছে আমি আগে বলেছি লেফট অন দ্বারা হচ্ছে প্রথম ডাটা ফ্রেমটাকে বোঝাবে এবং রাইট অন দ্বারা সেকেন্ড ডাটা ফ্রেমটা কিটাকে বোঝাবে। আচ্ছা, আমাদের এখন আমরা এরর দেখতে পাচ্ছি। এই এররটার কারণটা হচ্ছে আমাদের df_date এই যে ডাটা ফ্রেম আছে তার যে ডেট কলামটার যে ফরম্যাট এবং আমাদের যে df যে ডাটা ফ্রেম আছে তার চেক ইন ডেট এই যে ফরম্যাট দুটো ভিন্ন। যেহেতু আমরা হচ্ছে চেক ইন ডেটটাকে হচ্ছে ডেট টাইমে হচ্ছে কনভার্ট করেছি, সেক্ষেত্রে আমাদের df ডেটের যে ডেটটা আছে সেটাকে হচ্ছে আমাদের ডেট ফ্রেমে ডেট টু টাইমে হচ্ছে কনভার্ট করতে হবে। আমাদের df_ডেটের ডেট কলামটা আছে হচ্ছে আমরা object ফর্মে, এটাকে আমরা আমাদের যে df data frame আছে তার চেক ইন ডেট এই কলামটার সেম ফর্মেটে আনার জন্য হচ্ছে আমরা এই কমান্ডটা ইউজ করতে পারি। এর মাধ্যমে হচ্ছে আমরা সেম ফরম্যাটে হচ্ছে দুইটা ডাটাকে রাখবো। এরপর যদি হচ্ছে আমরা সিমিলার অপারেশন যেটা আমরা এখানে ইউজ করছি সেটা যদি আমরা এখানে ইউজ করি, তাহলে হচ্ছে আমাদের দুইটা ডাটা ফ্রেম মার্জ হয়ে গেছে। এখন যদি আমরা আমাদের যে ইনসাইটটা জেনারেট করার কথা ছিল সেটা হচ্ছে উইকেন্ড অথবা উইকডে কখন হচ্ছে আমাদের অকুপেন্সি রেটটা বেটার সেটা বের করা। যেহেতু আমরা অলরেডি ওই দুটো ডাটা ফ্রেমকে মার্জ করে ফেলেছি এবং এখানের মধ্যে আমাদের অকুপেন্সি রেট এবং ডাটা ডে টাইপ দুটাই আছে, তাহলে হচ্ছে আমরা দুটা থেকে হচ্ছে উইকেন্ড এবং উইকডে অকুপেন্সি রেটটা বের করতে পারি। এখানে দেখতে পাচ্ছি হচ্ছে আমাদের উইকেন্ডের occupancy rate weekday occupancy rate থেকে অনেক বেশি এবং অনেক বেটার আছে। আজকের ভিডিও এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।